Hey friends, welcome to my YouTube channel. আজকের এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে মজার মজার কয়েকটি ধাঁধা এবং প্রশ্ন। তো চলো আজকে প্রথম প্রশ্ন বা ধাঁধাটি দেখে নেই। তো বন্ধুরা, তোমরা স্ক্রিন দুটি পিকচার দেখতে পাচ্ছ, কলম এবং লাঠি। এই দুটি পিকচার থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি ফলের নাম তৈরি করতে হবে। যদি তৈরি করতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখে দিও। তো বন্ধুরা, এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি কলম, কলমের থেকে নেব ক, তারপর রয়েছে লাঠি, লাঠি থেকে নেব লয়াকার লা। তাহলে এই দুটি শব্দ একসাথে মিলে হয়ে যাচ্ছে ফলটির নাম কলা। তো চলো এরকমই আরো একটি ধাঁধা আমরা দেখে নিই। তো বন্ধুরা, তোমরা এখানে তিনটি পিকচার দেখতে পাচ্ছ, আকাশ, তরমুজ এবং কলা। এই তিনটি পিকচার থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি মাছের নাম তৈরি করতে হবে। যদি তৈরি করতে পারো তাহলে কিন্তু কমেন্ট বক্সে এসে লিখে দিও। তো বন্ধুরা, এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি আকাশ, আকাশে থেকে নেব কয়াকার কা, তারপর রয়েছে তরমুজ, তরমুজ থেকে নেব ত, তারপর রয়েছে কলা, কলা থেকে নেব লয়াকার লা। তাহলে এই তিনটি শব্দ একসাথে মিলে হয়ে যাচ্ছে মাছটির নাম কাতলা মাছ। তো বন্ধুরা, তোমরা কে কে কাতলা মাছ খেতে ভালোবাসো তারা ভিডিওতে একটি লাইক করে দাও। আর এরকমই মজার ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরবর্তীতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, এবার আমরা পরের প্রশ্নটি দেখে নিই। তো বন্ধুরা, তোমরা এখানে দুইটি পিকচার দেখতে পাচ্ছ এবং এই দুইটি পিকচার খুব মনোযোগ দিয়ে দেখে তোমাদের একটি শহরের নাম গেস করতে হবে। যদি গেস করতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখে দিও। তো বন্ধুরা, তোমরা এখানে দেখো, এখানে প্রথমে রয়েছে লাঙ্গা, তারপর রয়েছে মাটি। তাহলে দুইটি শব্দ একসাথে মিলালে হয়ে যাচ্ছে শহরটির নাম লাঙ্গামাটি। তো চলো বন্ধুরা, এরকমই আরো একটি ধাঁধা আমরা দেখে নিই। তো বন্ধুরা, তোমরা এখানে দুইটি পিকচার দেখতে পাচ্ছ এবং এই দুইটি পিকচার খুব মনোযোগ দিয়ে দেখে তোমাদের একটি শহরের নাম গেস করতে হবে। যদি গেস করতে পারো তাহলে কিন্তু কমেন্ট বক্সে এসে লিখে দিও। এখানে দেখো প্রথমে রয়েছে সি, তারপর রয়েছে লেট। তাহলে এই দুটি শব্দ একসাথে মিলালে হয়ে যাচ্ছে শহরটির নাম সিলেট। চলে এবার পরে প্রশ্নের দিকে যাওয়া যাক। এখানে রয়েছে তোমাদের জন্য একটি বুদ্ধিরপ্রশ্ন। প্রশ্নটি খুব মনোযোগ দিয়ে শোনো। সারাদিন কাজ করি আমি, তবু কাটতে আসে না, মানুষের সঙ্গেই চলে, কখনো সামনে কখনো পিছনে। কি বন্ধুরা, তোমরা কি কোয়েশ্চেনে আনসারটি দিতে পারবে? দিতে পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
তো বন্ধুরা, এখানে সঠিক আনসার হবে ছায়া। চলো বন্ধুরা, এরকমই আরো একটি ধাঁধা আমরা দেখে নিই। তো বন্ধুরা, এই প্রশ্নটি খুব মনোযোগ দিয়ে শোনো। চোখ আছে মুখ আছে তবু কথা বলতে পারি না, দেখলে সবাই চিনে তবু আমি জীবিত নই। কি বন্ধুরা, তোমরা কি এই কোয়েশ্চেনের আনসারটি দিতে পারবে? দিতে পারলে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। এখানে এই কোয়েশ্চেনের আনসার হবে ছবি। চলো এবার আমাদের ভিডিওর গুরুত্বপূর্ণ একটি ধাঁধা দেখে নিই। স্ক্রিনে তোমরা দুইজন বাচ্চাকে দেখতে পাচ্ছ, একজন ছেলে এবং একজন মেয়ে। তারা দুজনেই কান্না করছে। এখন তোমাদেরকে খুব মনোযোগ দিয়ে দেখে বলতে হবে এই দুজন বাচ্চার মধ্যে কোন বাচ্চাটি সবচেয়ে বেশি দুঃখী। তোমাদের সঠিক আনসারটি কমেন্ট বক্সে জানিয়ে দিও। কি বন্ধুরা, তোমরা কি সঠিক আনসারটি দিতে পারলে? এখানে সঠিক আনসার হবে অপশন এ। কারণ দেখো, অপশন এ থাকা বাচ্চাটি পায়ে যদি তোমরা একটু খেয়াল করো তাহলে দেখতে পারবা পাটি কেটে গেছে এবং সে কাটার যত্নে কান্না করছে। এবং তোমরা যদি অপশন বি থাকা মেয়েটির কথা বলো তাহলে দেখো তার কোনো চোট বা আঘাত লাগে নাই, সে শুধু শুধু কান্না করছে। অতএব বোঝা যাচ্ছে এখানে প্রথম বাচ্চাটি বেশি দুঃখী। বাকি তোমাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা, এই ছিল আজকে মূলত ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলো না। আর তুমি কয়টা ধাঁধা বা প্রশ্ন উত্তর দিতে পেরেছো সেটা কিন্তু কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে পরে একটি কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।